সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণে স্বর্ণ অলংকার এবং অনেক টাকা পয়সা, সঙ্গে ডলারও আছে। তো এই টাকা পয়সা এবং এই ডলারগুলো এক নির্বাহী প্রকৌশলী নিয়ে যাচ্ছিলেন এক এলাকা থেকে তার নিজের বাড়িতে। তো ছাত্রদের কাছে ধরা খেয়ে যায়। ছাত্ররা যখন ট্রাফিকের কাজ করতেছিল তখন ছাত্রের হাতে হাতে নাতে ধরা পড়ে যায়। তারপর বাকিটা ইতিহাস।
কত কষ্ট পাইতে আছে। ওর অপকর্মের লেগে বাচ্চাটা কত কষ্ট পাইতে আছে।
ঢুকতে দেন, ব্যাগগুলো ঢুকতে দেন।
Thank you. ভাই, একটা জিনিস দেখাবো, তাদের ব্যাংক স্টেটমেন্ট, একটা জিনিস ভাইয়া। না, না, পরে দেখাচ্ছি, পরে বলে।
রোড ট্রাফিকের কাজ করতেছিলাম, পাশাপাশি আমরা সরকারি গাড়ি চেক করতেছিলাম, সরকারি সিল দেওয়া গাড়ি, ইভেন লাক্সারিয়াস কিছু গাড়ি চেক করতেছিলাম। তো সেক্ষেত্রে আমরা এই গাড়িটাকে সন্দেহজনক হিসাবে দেখতে পাই এবং আমরা চেক করি। চেক করার পরে আমরা টাকা পাই, কিছু টাকা পাই। আমরা ডিটেইলে চেক করতে গেলে আরও কিছু টাকা পাই। টোটাল মিলিয়ে একটা ভালো অ্যামাউন্ট হবে, সেটা 9 লাখ 10 লাখ হতে পারে, এরকম পেয়েছি। দেন আমরা গাড়ির ভিতরে চেক করি, ভিতরে চেক করতে গিয়ে আমরা আরেকটা ব্যাগে অর্নামেন্টস পেয়েছি, টাকা পেয়েছি, ঠিক আছে। তা তাদের ভাষ্য মতে 18-20 লাখ টাকা তাদের কাছে আছে, ঠিক আছে। এরপরে আমরা দেখতেছি যে এখানে উৎসুক জনতার ভিড় হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমরা বিএনসিসির ভাইদের বলি, বিএনসিসির ভাইরা সেনাবাহিনী কল করে, সেনাবাহিনী এসেছে, ম্যাজিস্ট্রেট এসেছে। আচ্ছা, এরা হচ্ছে, এদের ভাষ্য মতে জানা গিয়েছে ইনি হচ্ছে পটুয়াখালী গণপূর্ত বিভাগের এক্সিএন, হ্যাঁ, উনি হচ্ছে পটুয়াখালী থেকে কুষ্টিয়া যাচ্ছিল, কুষ্টিয়া ওনার দেশের বাড়ি, ঠিক আছে। এবং ওনার নাম হচ্ছে মোহাম্মদ হারুনুর রশিদ।